শিবদাসপুরের ঘটনায় পরিবারের একজনকে চাকরি-সহ আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
যা যা হয় তার তো ব্যবস্থা আছে।
আমরা সেটাই চাই।
যদি আমরা এইটুকু বলে যাচ্ছি, আমাদের এখানে যারা লোকাল আছেন, মামায় যা আইনত সাহায্য যদি কোনো প্রয়োজন হয়।
মামার শ্রাদ্ধানুষ্ঠানে এসে বাগানে আম কুড়োতে গিয়ে লিজ নেওয়া বাগান মালিকের মারে মৃত্যু হয়েছে ১৭ বছরের সুদীপ্ত পণ্ডিতের। ঘটনায় অভিযুক্ত শেখ ফারাদ ওরফে ফুরাত মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার বিকেলে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ঘটনার পরদিন অভিযুক্তের চরম শাস্তির দাবিতে শিবদাসপুর থানা ঘেরাও করে এবং কল্যাণী এক্সপ্রেসে অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। যদিও ঘটনার পর থেকেই শিবদাসপুর থানার অতিসারি গ্রামে চাপা উত্তেজনা রয়েছে। উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। রবিবার বিকেলে শিবদাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দেখা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, বর্ষিয়ান কংগ্রেস নেতা শক্তি মৈত্র ও বিপুল ঘোষাল। এরপর সন্ধ্যের দিকে কংগ্রেসের প্রতিনিধি দল নিহত মামার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন। তারা ওই অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। থানায় দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেন, অভিযুক্ত যাতে কিছুতেই ছাড়া না পায় এবং দোষী যাতে সর্বোচ্চ সাজা পায় সেটা প্রশাসনকে দেখতে হবে। রাজ্য সরকারের কাছে তিনি দাবি রাখেন, মৃতের পরিবারের একজনকে চাকরি এবং পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
এবং আমরা বলে এলাম যে কোনোভাবেই যাতে ওই ভদ্রলোক ছাড়া না পান যে এই দুষ্কর্মটি করেছেন। এবং এই রকম একটি তরতাজা ১৭ বছরের জাস্ট কিছু বেশি তার বয়স, তামিলনাড়ুতে থাকতো ছেলেটি, এসছিল, তার মামার শ্রাদ্ধ ছিল। এবং মর্মান্তিক ঘটনা, একটা আমপাড়াকে কেন্দ্র করে মারতে পারতেন, তাকে ডেকে কাউকে বলতে পারতেন, ভয়ঙ্কর। এই রকম এখনও পর্যন্ত কোথাও তরমুজ কেউ নিয়ে নিচ্ছে তার জন্য মেরে ফেলছে, আম কেউ পারছে তার জন্য মেরে ফেলছে।
গতকাল
অ্যাকচুয়ালি মানুষ কত অসভ্য বর্বর হয়ে গেছে সেটা আমরা দেখলাম। কিন্তু প্রশাসন কুইক ব্যবস্থা নিয়েছে এবং পরিবারকে এই গ্রেপ্তারির পর পরিবার কিছুটা হলেও তারা প্রশাসনের উপরে আস্থা রেখেছে। এখনও পর্যন্ত ইনভেস্টিগেশন চলছে, ইন্টারোগেশন চলছে। এবং ওনারা বলেছেন, হ্যাঁ 10 দিনে পুলিশ হেফাজতে আছে, ওনারা বলেছেন যে কোনোভাবেই সর্বোচ্চ সাজা যা হয় আমরা তার ব্যবস্থা করব, এইটা আমাদের বললেন।
10 দিনের পুলিশ হেফাজতে আছে। পরিবারের লোক দাবি করেছে ফাঁসি চাই, মানে তার মা, মৃতার মা
আমার মনে হয় যে সত্যিকারের যদি পুলিশ ইনভেস্টিগেশন প্রপারলি হয় ফাঁসিই হবে, মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড যেটা সাধারণত হয়ে থাকে, ইমিডিয়েটলি তো বলার নয়, কারণ বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে এই বিষয়টি হবে।
নিহত পরিবারকে
তবে আমি বলবো রাজ্য সরকারের কাছে নিহত পরিবারের কে যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে সাহায্য করা হয়।
আর্থিক সাহায্য।
এখানকার বিধায়ক এবং এমপি যিনি আছেন তাদের কাছেও আবেদন থাকবে। তার কারণ এই রকম একটি খুব সাধারণ পরিবারের ছেলে যে বাইরে কাজ করত, সে আসতেও পারত না, তার মামা মারা গেছিলো বলে সে এসেছিল। তো স্বাভাবিক কারণে এই পরিবারটির পাশে যাতে দাঁড়ায়, কারণ বাড়ির ছেলে তো।
তারা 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 গেছিলেন কালকে বাড়িতে।
গতকাল বাড়িতে গেছে।
কি তারা প্রতিশ্রুতি দিয়েছেন জানি না, কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবেদন করছি যে রাজ্য সরকার যাতে কম্পেনসেশন দেন।
আপনাদের কংগ্রেসের তরফ থেকে কী করবেন বলুন?
কংগ্রেসের তরফ থেকেই তো বলছি যে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি যে ওদের পরিবারের কাউকে চাকরি যদি দিতে পারে কিংবা যদি এককালীন অর্থ সাহায্য দেওয়া যায়, কারণ ছেলে মারা গেছে তো ছেলে স্বাভাবিকভাবেই বাবা মাকে দেখে, ভবিষ্যতের পথচালক হয়।
আচ্ছা, দুই ছেলে তার ভদ্রমহিলা, বাবা নেই।
হ্যাঁ, তো দুই ছেলে এক ছেলে, হ্যাঁ সেটা আমি কে আছে না আছে এত ডিটেলস জানি না, সে জানবো গিয়ে, ওর বাড়িতে যাচ্ছি এখন।
দল তাহলে পরিবারের পাশে আছে কংগ্রেস দল, তাই তো?
কংগ্রেস তো আগে থেকেই আমাদের ব্লক সভাপতি, আমাদের জেলার নেতৃবর্গ, তারা অলরেডি ওদের পরিবারে গেছে। আমার হয়ে দেরি করে আমি এসছি, আমি আসতে পারিনি। আপনারা জানেন টিচারদের ওই অবস্থা, তারপরের দিন র্যালি ছিল, এইসব কারণে। আমরা মূল কথা যেটা বলছি, যাতে দোষী গ্রেপ্তার হয়েছে তার যাতে সর্বোচ্চ পানিশমেন্ট হয়, পরিবার যেটা চাইছে ফাঁসি হবে না তার যাবজ্জীবন কারাদণ্ড হবে, সেটা তো বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ন্ত্রিত হবে, কিন্তু সর্বোচ্চ সাজা যাতে হয় এবং পরিবার যাতে কম্পেনসেশন পায় এবং আইনি সহযোগিতা যদি পরিবার আমাদের কাছে কিছু চায়, নিশ্চিতভাবে আমরা আইনি সহযোগিতায় পরিবারের পাশে থাকব।
নিহতের মামার বাড়ি গিয়ে শুভঙ্কর সরকার বলেন, তার বিশ্বাস পুলিশ নিশ্চয়ই দোষীকে যথোপযুক্ত সাজা দেবে, কিন্তু প্রশাসন সজাগ থাকলে এত বড় ঘটনা কখনোই ঘটতে পারত না।
যে দোষীকে সত্যিকারের সাজা দেওয়ার, এবং আমি মনে করি যে সেই কাজটি তারা করবেন। তবে সমাজে এই যে দুষ্কৃতিকারী, এই যে গুন্ডা বদমাশ, এটা যদি পুলিশ বেশি সচেষ্ট হয়, সরকার যদি সজাগ থাকে, তাহলে এটা হতে পারে না। এই ভদ্রলোকের আগে অনেক কাহানি আছে। তো সমগ্র গ্রামবাসী মিলে এবং পুলিশ প্রশাসন যদি এটাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারতো, তাহলে আজকে এই পরিণতি হয়তো বাচ্চাটার হতো না।